সবাই গুনাহগার, আল্লাহ ডাকি আপনায় বারে বার। আহা আমরা সবাই গুনাহগার, আল্লাহ ডাকি আপনায় বারে বার। বলেন মাফ করে দাও ও গো আল্লাহ, মাফ করে দাও আল্লাহ নূর নবীজির খাতিরে। লা ইলাহা, একসাথে লা ইলাহা। বাজান নামাজ রোজা সাইরো না, বলেন মা বাপের খেদমতে ভুইল না। আরে ভাই নামাজ রোজা সাইরো না, বাজান মা বাপের খেদমতে ভুইল না। বলেন নবীর দরুদ ছাইরো না, ভাইরে নবীর দরুদ হয় নবী তোমরাই ভুলবে না। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি লা নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরোধ সকলের প্রতি, রাস্তাঘাটে দোকানপাটে জান্নাত আল্লাহ ঘোষণা দেয়। আমার নবীজি বলে যেখানে কোরআন হাদিসের বয়ান তাফসীর হয় ওটা হলো দুনিয়াতে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে যারা বসবে সুবহানাল্লাহর ধ্বনি যারা দিবে, জমিন থেকে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গা আছে আল্লাহকে আমি নাকে ভরপুর করে দিই। আমি সকলের প্রতি অনুরোধ করব, এই লৌহে মাহফুজের কোরআন, এটা নিয়ে কারো সন্দেহ আছে? আওয়াজ হবে? যদি সন্দেহ না থাকে, আল্লাহ যেহেতু জবান দিয়েছেন, হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, কথা বলেন, দেহের অঙ্গ প্রত্যঙ্গের মালিক কে? জোরে বলেন। আল্লাহর ওই কোরআনের মধ্যে মাওলা ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম। বান্দারে আমি আল্লাহ তোমার জবান দিলাম, এই জবানের দ্বারা তুমি বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তুমি বান্দারে স্মরণ করি। চিল্লা এখন আল্লাহু আকবার।
বাজানের মনোযোগ আর গভীরভাবে লক্ষ্য করবেন। আল্লাহকে স্মরণ করে না এমন জাত নাই, সবাই আল্লাহর জিকির করে। কিন্তু আমার নবী বলে, উম্মত, মাথার তালুকা থেকে পা পর্যন্ত পুরার দেহের ভিতরে ছোট্ট একটা মাংসের টুকরা দিলেন, যার নাম হাদিস শরীফে পাইলাম লতিফায়ে কালব। মানুষ গুনাহ করতে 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 লতিফায়ে কলবের মধ্যে কালো কালো দাগ পড়িয়া যায়, যার কারণে লোকটার কাছে নামাজ বন্দেগি ভালো লাগে না, যার কাছে লোকটার কাছে দুরুদ বন্দেগি ভালো লাগে না। লোকটা যখন নামাজে যায়, শয়তানে তার কলবে বসে শয়তানি কথা মনে করাইয়া দেয়। আমি অনুরোধ করবো বাজান গো, দুনিয়ার কোন ডাক্তার নাই যে কলব পরিষ্কার করবি, এরকম ডাক্তার আল্লাহ দুনিয়াতে পাঠায় নাই। আমার মদিনাওয়ালা ঘোষণা করে, লা দ্বারা তরবারি বানাইয়া ইল্লাল্লাহ দ্বারা যখন লতিফায় কলবের মধ্যে আঘাত করবা, কলবটা আর কলব থাকবে না, কুলুবিন মুমিনিনা আরশিল্লাহ, সাথে সাথে কলবটা আল্লাহর সিংহাসন হইয়া যায়। চিল্লায় কোন আল্লাহু আকবার। সারাদিনে কত গুনাহ, কত আকথা কুকথা আমরা বলে থাকি। জিকির করলে যাদের গায়ে লাগবে, যাদের কলিজা আঘাত মনে হবে, নিশ্চিত বুঝবেন এর কলবে শয়তানের আছোয়া আছে, ঠিক কিনা? কারণ জিকির কার? আল্লাহর জিকির করেই তো কলব তাজা করে আলোচনা শুনে ওই আলোচনা আপনার কাছে ভালো লাগবে এবং আমলে নিবেন। আর কলব যদি নষ্ট হইয়া যায়, জিকির শুনলে হাসবে, জিকিরের তাল দেখলে হাসবে, ঠাট্টা করবে, টিস্কারি করবে। বুঝতে হবে আপনার ভিতরে শয়তানের আসর আছে। বাজান রে, মুর্শিদ যদি থাকে, চারটা তরিকা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চারটা তরিকা যেই যেই তরিকাতে দাখিল হইলেন, প্রত্যেকের পীর, প্রত্যেকের মুর্শিদ, প্রত্যেকের জন্য গাউসুল আজম। সুবহানাল্লাহ। আপনার পীরের দিকে কলম মুতাওয়াজ্জ করবেন, পীরের কলম মুতাওয়াজ্জ আছে মদিনাওয়ালার দিকে, মদিনাওয়ালার কলম মুতাওয়াজ্জ আছে স্বয়ং আল্লাহর দিকে। চিল্লায় এখন আল্লাহু আকবার। আমি বলতে চাইছিলাম বাজান রে, ওই কলমটা মুতাওয়াজ্জ করে শুরু করার আগে মাওলাকে জিকির দিয়ে আল্লাহকে স্মরণ করে মাহফিলটা শুরু করতে চাই। সকলে রাজি আছেন কি? সবাই যদি রাজি থাকেন তাহলে চক্ষুটা বন্ধ করে একটা তালে মহাব্বতে আল্লাহর জিকির করবেন। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কি নাম লইয়া ডাকিব রে তোমারে? মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ তরাই লইবা বান্দা রে, আমি কি নাম লইয়া ডাকিব রে তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কি নামে লইয়া ডাকিব রে তোমারে। মারহাবা, আল্লাহ, আল্লাহ। এক ডাকিলেন মুসা গো নবী, কুহ তোর পাহাড় মুসা গেলেন চলি। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না রে, আমি কি নামে লইয়া ডাকিব রে তোমারে। তোমার মতন এমন ভালো, তোমার মতন এমন ভালো আমায় কেউ বাসে না। তাই তো নবী আমরা তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। একতালে আল্লাহ, আল্লাহ, আল্লাহ।